আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ভাই ব্রাদার আন্দিয়ামু আন্দিয়ামু। আও তুমি সিগারেট টাইতেছ লইমো হইছো ফুমান্দ ফুমানের পরে ইয়া করে সেটা সিগারেট সিগারেট হেলে কি সিগারেট কি মানুষ হানা। জাকির আছে, আমি হৃদয় আছে, হৃদয়কে সকালে পিক আপ করলাম। আজকে হৃদয়কে একটা হেডফোন কিনে দেবো আর একজোড় জুতা কিনে দেবো।
জীবনে শিওর আনাইলে এটা আমরা ফুটেজ পরেরটা দিব।
আজকে আমার ছোট ভাইটারে নিয়ে আসছি। এই তো আমরা সেন্ট্রাল কর্মশালে ঢুকে গেছি। এই হচ্ছে শপিং এ ভাই ব্রাদার সব আসতেছে। এই তো আমরা সবাই একসাথে। তো আজকে আসলে অবশেষে আমরা
510
বলো,
কি অবশেষে কি
এটাই আমাদের চয়েস হয়েছে। এটার মধ্যে এটার প্রাইস কত? 49 50 ইউরো।
50। এই যে এটা আরো ভালো,
না, এটা তো একটু ইয়া বেশি।
সমস্যা নাই, এটা একটু ভালো।
তো কালো কালার থেকে এই কালার লমো, এই কালারটা ভালো।
দেখতেছে, শুধু শুধু দেখতেছে,
না না, আছে।
হ্যাঁ, এটা কথা বোঝা যায় না, কথা ক্লিয়ার না, কথা ইয়া না, কথা ইয়া না, বয়স না, বয়স উঠবো, সমস্যা নাই, বলতে তা হবে।
আছে না একটা।
কইতেছে আর কি, এটা কিনতেন না হুদাই ধরে রাখছো, হাতাইলে আমি তো না।
আচ্ছা, এটা নিয়ে এসে তো আমি রিভিউ করব নাকি, তখনই তো আমার দর্শকরা বুঝবো আমি এটা কিনুম না না কিনুম।
রিভিউ রিভিউ করলে তোমার মনে হয় না তুমি যে টাকাটা কিনবেন।
আপনি রুমাতে আরেকটা আছে, এটা দেশে
কালো কালারটা নেবো না ব্লুটা?
লাকি বাবা
ব্লুটাই ভালো হবে না, সাদা না?
আপনি এটা নীল কালারটা আগে একটা আছে না,
হ্যাঁ, নীল কালারটা নেবো হৃদয়।
লাখ লাখ
সয়েজ আছে না আপনি কোনটা ভালো লাগে?
10 ইউরো এনে বরণ লাগবো আমার।
কেরে কেরে 10
হ্যাঁ, টিয়া দিত না আমারে, এন দুইটা তিনটা কার্ড দিলে 60 ইউরো হইব, এটা 50 ইউরো। আচ্ছা, এখন আবার স্টপ করো, আবার আমরা এই ইয়াতে চিপ দিলে আসলে আমরা এ হৃদয়, তোমার কথা উঠতো না, তুমি কথা কইলে মাইক্রোফোন নো একটা।
এটার প্রাইস কত?
199।
মাছ
আসলে আমরা আসছি হচ্ছে আজকে শোরুমে, ইলেকট্রিক শোরুমে।
গরমের মধ্যে এত বড় একটা টিভি আছে।
বাংলাদেশে নেওয়া যাবে কি এটা?
ইলেকট্রিক শোরুম, হ্যাঁ নিতে পারবা,
কেমন নেওয়া যাবে?
এমনি নিবা, তুমি বিমানে নিবা বাংলাদেশও এটা।
3 বস্তি একসাথে।
ভাঙ্গিয়া যেতে না? ভাঙ্গিয়া যেতে না?
না, ওইটাই সিস্টেম করে দিব।
এই যে আমার ভাই বলতে হানিফ ভাই আর কি, অনেকদিন পরে দেওয়া
হানিফ ভাই,
40 100 বেড়া
হয়েছে।
একটু এটা একটু একটু উপায় রাখ হইলো।
140 140, 149 ইউরো,
449।
449 ইউরো।
এটা লাগবে আমার বউর লাইয়া।
হ্যাঁ
এটা লন লন, ওই বড়টা লই নিলে 1100 ইউরো আমার বউর লাইয়া। আমার বউ দেখবো শুয়ে শুয়ে।
একটা মাইক্রোফোন দিই, কথা যখন কই, মাইক্রোফোন না দিলে কথা। হ্যাঁ,
হানিফ ভাই, আমি গেছিলাম ইটিভি লইতাম আর কি কি কম, এই যে বড়টা।
কোন টিভিটা? টিভি তো সস্তা, এলজি টিভি 1099 ইউরো, 1.5 লক্ষ টাকা মাত্র।
হুম, না আমার বউর স্বপ্ন আর কি, বড় টিভির মধ্যে কি দেখবো, এই স্টার জলসা নেই, স্টার জলসা দেখবো আর কি, নাটক দেখবো, সে কারণে কইছিলাম।
আচ্ছা, সমস্যা নেই, নিয়ে যাইবা।
এইচডি কি আবার 4K? মিয়া
এমনকি আমরা এইটা লইয়া লইতে পারি,
হ্যাঁ,
এই তো লইতাম।
কিছুক্ষণ পর পরে কাট করে লাইও, তাহলে ক্লিপ গুলো আইয়া হইব।
কেন আপনার ওই যে ইয়ে আছে, গিটার আছে, গিটার লইবেন?
জাকির হই
অনুরোধ যে
আগে মেলার মধ্যে দেখতাম গিটার।
জাকির আইব না,
ওয়াও।
দিদি আলিয়া না তোরা
বাইকটা কিছু কিনলে, বাইকটা কিছু কিনলে তো খেয়াল হয়ে লাগল
এদিক দিয়ে তো জায়গা কিন্তু না দেখি অনু ইউরো কো। এ হচ্ছে নাতালের জন্য প্রত্যেকটা মার্কেটে সব সুন্দরভাবে সাইজা রয়েছে, সব কিছু একবারে কঠিনভাবে। এ হচ্ছে প্রত্যেকটা যতটা সেন্ট্রো কর্মচারী আছে সবগুলোই অনেক সুন্দরভাবে সাজাইছে। এটা হচ্ছে মতের বেল্লারুসার। তো আমরা আসছিলাম আজকে সবাই একসাথে, সবাই ফোনে কথা কহালি ব্যস্ত, মার্কেটে ঘুরতে আইলে ওই দেখেন আমার ছোট ভাই সারাদিন প্রেম করে।
হ্যাঁ হ্যালো,
না বউ কম করি।
আর এখানে সবাই আসছিলাম আজকে, তবে আমরা এখন এই মার্কেটে আমাদের কাজ হয় নাই, আমরা চলে যাচ্ছি এখন। কোন মার্কেটে যাবো? এখন যাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ডে। তো সবাই সঙ্গেই থাকুন, কোনো কাজ হয়নি আজকে, যে কাজটার জন্য আসছিলাম এটা আসলে আজকে সফল হতে পারি নাই।